হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে নতুন একটা রান্না নিয়ে চলে এলাম টুকিটাকি রান্নাঘরে। তো আপনারা এই চপ মানে চপের মতন আমি করেছি, কিন্তু এটা কি দিয়ে বানানো হয়েছে তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন তো এটা কিসের কাটলেট তৈরি করেছি আমি। তো সব কিছু আপনাদের মিস করলে হবে না, পুরো ভিডিওটা দেখবেন তো কিসে কী দিয়েছি তাহলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন। তো দেখুন, আমি একশো গ্রাম সয়াবিন ধুয়ে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো আগে ধুয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। একটা ছোট্ট বাঁধাকপি নিয়েছি, বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর ওখানে আমি নিয়েছি বেসন নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, আদা, অল্প করে রসুন আর দুটো পেঁয়াজ, আর একটু কর্নফ্লাওয়ার দেব। তো এই আমার এইগুলো লাগবে। আর আমি কি করে করছি দেখুন, পেঁয়াজটা আমি কেটে নেব, খুব ছোট করে না কাটলেও হবে, বড় করে দেব। দিয়ে আমি মানে বেটে নেব সব একসাথে মশলাগুলো। আদা, কাঁচা লঙ্কা, এই আদা দিচ্ছি, পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, রসুন সব মিলিয়ে একসাথে আমি একটু আগে পেস্ট করে নেব, তারপরে আমি সয়াবিনটা পরে দেব। তো মশলাটা আমার একটু না হলে না বাড়লে একসাথে দিলে লঙ্কাগুলো গোটা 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 থেকে যেতে পারে। তো ওই জন্যই আমি আগে মশলাটা একটু ঘুরিয়ে নেব। তো মশলাটা আমার ঘুরানো হয়ে গেছে। এবার আমি এই গোটা সয়াবিনগুলো, এগুলো কিন্তু আমি টুকরো করছি না, গোটা দিলেই পেস্ট হয়ে যাবে। তো এটা দিয়ে আমি ভালো করে আমি বেটে নেব। আর এর মধ্যে আমি নুনও দিয়ে দিয়েছি।
দেখছেন একদম পেস্ট হয়ে গেছে। তো এরকম বাটা হতে হবে সয়াবিনটা, না হলে যে আমি যখন ওটা বানাবো ওটা ছেড়ে ছেড়ে যেতে পারে। তো সয়াবিনটা দেওয়া পুষ্টিকর একটা খাবার হবে আর টেস্টি, খুব দারুণ টেস্টি হবে। আপনারা না খেলে বুঝতে পারবেন না, যদি না খেয়ে থাকেন কিন্তু এই চপটা মিস করে যাচ্ছেন। আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন যে কত সুন্দর একটা হয়। তো আপনারা এইভাবে করবেন, একদম সয়াবিন দিয়ে পুষ্টিকর খাবার। বাঁধাকপিটাও পুষ্টিকর জিনিস, সবজি, আর সয়াবিনটা তো পুষ্টিকর সবাই জানেন। তো একটু ঘুরিয়ে যদি আমরা খেতে পারি তো একটা সুন্দর খাবার হয়। তো দেখুন এইভাবে এই ছোট্ট বাঁধাকপিটা বাইরের দিকের অংশগুলো আমি খুলে ফেলে দিয়েছি। এখনকার বাঁধাকপি এমনি মানে অসময়ের বাঁধাকপি, তো ওই জন্যেই আমি বাইরের অংশটা নিয়ে নিই, পাতাগুলো ছাড়িয়ে দিয়েছি। আর ভেতরের অংশটা, বাঁধাকপিটা ছোটোই, বেশি বড়ও না। আমার বাঁধাকপিটা পুরো লেগে যাবে। আর ওদিকে আমি সয়াবিনটা তো বেটেই নিয়েছি, দেখছেন। এই বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ করতে হবে না, তেলের মধ্যে একটু কম আঁচ দিয়ে ভাজলেই, মানে তেলে যেহেতু ডোবা তেলে ভাজা হচ্ছে তো এর কোনো ভাপানোর দরকার নেই। তো আমি এটা ওতে একটু নুন দিয়ে দিলাম বাঁধাকপিতে। আর মশলাগুলো, বাকি মশলাগুলো আমি একেবারে নিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ ছোটো চামচে, জিরের গুঁড়ো, যে যেমন মশলাটা পছন্দ করেন, কেউ কম মশলা খায়, ধনের গুঁড়ো দিলাম। তো সেইভাবে মশলা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি নুন দিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা আগে একটু আমি মানে চটকিয়ে নেব, মিশিয়ে নেব। তো মশলার মধ্যে নুন আছে, তো এই জন্য বাঁধাকপির মধ্যে একটু নুনটা দিয়ে নরম করে নিচ্ছি চটকিয়ে।
এবারে আমি যে সয়াবিন বেটে রেখেছিলাম আর যে মশলা একসাথে নিলাম সেটা আমি ভালো করে আমি আরও মেখে নেব। মেখে একটু হাতে নরম করে নিতে হবে। যদি আপনাদের হাতে সময় থাকে একটু মেখে আধ ঘন্টা রাখতেও পারেন। তো আমি সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি। তো হাতে টাইম না থাকলে খেতে ইচ্ছা হলো, তখন কি আর টাইমের জন্য কি আর বসে থাকবেন, তখন সঙ্গে সঙ্গেও বানাতে পারেন। তখনই কি করবেন, একটু ময়দাটা বেশি, ময়দা বলছি সরি, বেসনটা একটু বেশি দেবেন। সঙ্গে সঙ্গে বানালে একটু বেসনটা একটু বেশি লাগে। চার পাঁচ চামচ আমি বেসন দিচ্ছি। তারপর আমি কর্নফ্লাওয়ার দেব। একটু জল লাগছে এতে, মানে সঙ্গে সঙ্গে যেহেতু করছি, আমার যে নুন দিয়ে মাখলাম জল বেরোচ্ছে না, কিন্তু আমি ওর জন্যেই আমার একটু জল লাগছে। তারপরে আমি দিলাম মাখা হয়ে যেতে আমি আন্দাজ করে তখন কালো জিরেটা দিলাম। মানে বেশি যখন থাকবে তখন তো বোঝা যায় না যে কতটা কালো জিরে লাগবে, ওই জন্য মেখে নিয়ে কালো জিরে দিলাম আর বাকিটা আমি কর্নফ্লাওয়ার দিলাম। আগে আমি বেসন দিয়ে আমি আর ওই যে সয়াবিনটা বাটা ছিল ওটা দিয়ে মেখে নিয়েছি মশলা দিয়ে। এবার আমি বাকিটা আমি কর্নফ্লাওয়ার দিলাম। তো এটা কত সুন্দর হবে আপনারা না যদি করেন তো বুঝতেই পারবেন না, আপনারা মিস করে যাচ্ছেন। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন এরকম, তো বুঝতে পারবেন যে একটা নতুন রেসিপি কতটা সুন্দর খেতে লাগে। তো এইভাবে আমি গোল গোল করে বল বল মতন করে আমি যে কটা ভাজবো প্রথমে আমি করে নিলাম। তো আপনার যদি না হাতে টাইম থাকে, খাবার সময় অল্প কটা ভেজে নিলেন, পরের বেলাও আপনার ফ্রিজে রেখে দিয়ে আবার আপনার বিকেলবেলা হোক সকালে যখন করবেন ভাববেন ফ্রিজে রেখে দিয়ে পরেও করতে পারেন। তো আমি অনেক কটার জন্যই করে নিয়েছি একেবারে। তো আমি দেখছেন যে বিস্কুটের গুঁড়োটা রেখেছিলাম, তো এইটার মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি, কোটিং করে নিচ্ছি। এইরকমভাবে ওই যে বলটা হাতে করে চেপে দু হাত দিয়েও করতে পারেন আর এক হাতেও করতে পারেন। তো আমি এক হাত দিয়ে করলাম। তো এইভাবে তেল হয়ে গেছে, আমি দুখানা অল্প করে দিয়ে তারপরে আমি বাকি আমি আবার সেভ করে নেব, তাতে সুবিধা হবে যে অনেক কটা একসাথে করে নিলে। এখন তো সবে তেলটা গরম হয়েছে, ওই জন্য অল্প করে দিলাম। যে কোনো জিনিস ভাজার আগে কম করেই দিতে হয়। তো তারপরে আমি এইগুলো করতে থাকছি, এগুলো আস্তে করে আঁচ দিয়েছি, দিয়ে আমি বাকিটা আমি কটা আমি সেভ করে নেব।
নিয়ে আবার একসাথে দেব। দেখছেন কত সুন্দর একটা কাটলেট হয়েছে বাঁধাকপির। তো এটা বাঁধাকপির কাটলেট আপনারা সসের সঙ্গে খেতে পারেন। যদি সস না থাকে পেঁয়াজ কেটে নিয়ে একটু মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলেন, চাট মশলা থাকলে তো কথাই নেই। তো যে দারুণ খেতে লাগবে আপনারা চিন্তা করতে পারবেন না। যদি এইটা খেয়ে দেখেন তো খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন তো কেমন খেয়েছে। তো ভাজছি যখন বুঝতেই পারছেন যে এটা নিশ্চয়ই খুব ভালো হচ্ছে। তো খেতে যেমন দেখতে ভালো হচ্ছে সেরকম খেতেও ভালো হয়েছে। তো আমি সব কটা আমি করে নিয়েছি, দেখছেন পাঁচ ছটা একসাথে আমি সেভ করে নিয়েছি। তো ভাজতে তাতে সুবিধা, দুটো দিলে তাড়াতাড়ি ওটা গরম হয়ে যাবে বা লাল হয়ে যাবে। তো একসাথে দিলে একটু আঁচটা কম থাকবে, আস্তে আস্তে করে একটু হয়ে গেলে পরের পিঠ উল্টে দিতে হবে। অনেকেই অনেক কিছু খায় না, কেউ বাঁধাকপি খায় না, কেউ সয়াবিন খায় না, কিন্তু যে যেটা খায় না যদি এর সঙ্গে মিলিয়ে দেওয়া যায় তো দারুণ রেসিপি হলো। আর উপরন্তু সবাই সেটা খেতে পারলো। এটা প্রোটিনযুক্ত জিনিস, তো খাওয়াটা যারা নিরামিষ খায় তাদের জন্য তো খুবই ভালো। সেই রসুনটা ছাড়া দিলেই এটা নিরামিষ হলো। রসুনটা আমি তো বেশি দিইনি, তো রসুন ওই চারটে কোয়া যদি আপনারা বাদ দেন তো নিরামিষ একটা খাবার হয়ে যেতে পারে। কেউ বৃহস্পতিবার করে বা শনিবার করে তো ডাল দিয়ে এই বড়া যদি আপনারা বাড়িতে করে থাকেন করতে পারেন। আমরা করি নিরামিষের দিনে, তো এরকমও আপনারাও করতে পারেন যে রসুনের কোয়া দুটো বাদ দিলেই তো আপনাদের একটা নিরামিষ খাবার হয়ে যাবে। এবার আমার সব মানে ভাজা হয়ে গেছে, দেখছেন, আরও ভাজবো পরে। তো এই কটা আমার হয়ে গেছে। তো গরম গরম আমরা একটুখানি টেস্ট করব। দেখছেন এই ভাজা কটা নিয়ে আমরা টেস্ট করব, পরে আবার ভাজবো। তো আমরা একটা পেঁয়াজ কেটে নিলাম আর চাট মশলা একটু ছড়িয়ে দিলাম। তো গরম যে কোনো ভাজা বা কাটলেট পকোড়া যাই খান না কেন, গরম গরম টেস্টটাই অন্যরকমই হয়। আর খেতে একটা দারুণ নতুন জিনিস হলে তো সবারই খেতে ইচ্ছা করে। তো আমরা সেই জন্যই ওগুলো পরে বানাবো, আপনাদের দেখিয়েছি। তো ওগুলো আমরা পরে খাবার সময় বানানো হবে। তো এখন এইটা আমরা একটু টেস্ট করব গরম গরম।
তো আমরা বড়াটা নিয়ে বারান্দার দিকে চলে এলাম। তো এসে আমরা বাইরের পরিবেশ দেখছি, আর বড়াটা মানে খাওয়া হচ্ছে, খুব দারুণ লাগছে, মুচমুচে হয়েছে এই বিস্কুটগুলো দিয়ে। তো আপনাদের যদি এই বাঁধাকপির কাটলেট যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আপনারা কিন্তু সবাই সুস্থ থাকবেন আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন। টাটা বন্ধুরা, আবার নিত্য নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।